হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং ঈদ শেষে কিন্তু আজকে আপনাদের জন্য থাকবে ধামাকা অফার। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে যেহেতু ঈদ শেষ আর ঈদের পর এখন অফারের পালা, ঠিক আছে? আমরা সারা বছর যেগুলো কাপড় বিক্রি করছি, যে সেগুলো কাপড় যেগুলো টুকরা পড়ছে সেগুলো আজকে একদম খুবই কম দামে দিয়ে দিব।
অফার দামে দিয়ে দিবে ভাইয়া?
আর কাপড়গুলো দেখা, এখানে তিনটা বাইন্ডার রাখছি, এগুলো হচ্ছে ছোট ছোট টুকরা, এটা হইতেছে জামার টুকরা, ঠিক আছে? এখানে পঞ্চাশ গজ করে বাঁধা রাখা আছে। এটা আপনারা যারা নিতে চান, নিজেরা যারা টেইলারি কাজ জানেন বা আসলে ব্যবসা টুকটাক করতেছেন, তারা কিন্তু এই কাপড়টা নিতে পারেন। এখানে পঞ্চাশ গজ শুধু জামার কাপড়ে আছে, বিভিন্ন ডিজাইন আছে, হ্যাঁ। আর এই পঞ্চাশ গজ কাপড় আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র কয় টাকা দিব? পঞ্চাশ গজ তো একশো করে হলো পাঁচ হাজার হয়।
মানে এক গজ গজ হিসাবে বলে দেন, ওটাই ভালো হবে।
এটা আপনার গজ হবে মাত্র পুরোটা পঁয়ত্রিশশো সত্তর টাকা গজ, একবারে একবারে কমে।
সত্তর টাকা গজ। আচ্ছা, সত্তর টাকা গজ কিন্তু এটা দিয়ে দিল ভাইয়া।
এগুলো শুধু জামার টুকরা, জামার টুকরা, ঠিক আছে? পঞ্চাশ গজ আছে, যাই নেবেন পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
যারা হ্যাঁ নতুন উদ্যোক্তা, এটা পুরোটাই বিক্রি হবে আপু, যারা নিতে চান পঁয়ত্রিশশো।
মানে পুরাটা যাই নিবেন। আচ্ছা ঠিক আছে, এরকম অনেক বাল্ডিন আছে ভাইয়া, আস্তে আস্তে আপনাদেরকে দেখাই দিব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেই নেবেন ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
এখানে কিন্তু অনেক ফার ডিজাইন, অনেক ডিজাইন কিন্তু আছে, এটা বলে দিলাম। আর এখানে যে ডিজাইনগুলো দেখাবো এগুলো আমাদের যেগুলো রুন্না বিক্রি করতে করতে টুকরো হয়ে গেছে, আসলে দুই একটার মধ্যে একটু কানা একটু ছেঁড়াও আছে, কিন্তু সবগুলোতে নাই। এগুলো রুন্নার আন সাইজ, এগুলো রুন্নার কোনো সাইজ নাই, ঠিক আছে?
আনসাইজ দেখেন, মানে এটা কি ওড়নার টুকরা?
হ্যাঁ, দুই গজ তিন গজ, এটা থাকবে পঞ্চাশ টাকা গজে।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন? মাত্র পঞ্চাশ,
এটা পঞ্চাশ গজ করে বাঁধা আছে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় কিন্তু পাওয়া যাবেন।
পঁচিশশো টাকা। ঠিক আছে,
এটা দুই
এগুলো কিন্তু আসলে ব্যবসায়ীদের জন্য, যেহেতু ছোট ছোট টুকরা আছে, এই যে এটা
জি দুই বান্ডিল আছে এটা, এগুলো সব ওড়না, এগুলো রোড়নার আছে দুই বান্ডিল, যারা নিতে চান জি জি এই দুইটা মাত্র পঁচিশশো টাকায় পুরো একদম কম্বো প্যাকেজ, পুরো একদম এটা বান্ডিল পেয়ে যাবেন।
মানে ওড়নার টুকরা, এটা সেম দাম পঞ্চাশ টাকা গজ পেয়ে যাবেন।
তাহলে পঁচিশশো করে থাকলো দুইটা, আর একটা থাকলো পঁয়ত্রিশশো, ঠিক আছে? যে আগে অর্ডার করবেন সে পাবেন। এই টুকরাগুলো মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন, আর বাদ বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পর। এখন দেখাবো হচ্ছে যে কাপড়গুলো দেখেন, এগুলো কাপড় দুই গজ তিন গজ করে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এই যে দেখেন, মানে এগুলো এখন একটু মানে বেশি আছে, এগুলো ভাইয়া দেখায় দিচ্ছে। এগুলো ভাইয়া দাম কি সবগুলো কেমন থাকবে একটু দামটা বলে দিবেন।
এগুলো থাকবে মাত্র একশো টাকা গজে।
আচ্ছা, আজকের ভিডিও থেকে এখন যেগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু একশো টাকা গজে থাকবে। তো রেগুলার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখ,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো একজন করে নিতে পারবেন, একজন করে নিতে পারবেন। এই যে দেখ, খুবই সুন্দর।
এই যে দেখেন, খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এটা একটা জামার কাপড় আছে
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মাত্র একশো।
যার যেটা লাগবে
এগুলো একটা থ্রি পিসের করে মাপ আছে, দুই গজ, তিন গজ, চার গজ এরকম আছে, কাপড় বেশি নাই। যেমন এই যে একটা থ্রি পিসের মাপ আছে, জি মাত্র একশো।
একশো টাকা গজ, একশো। দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা গজে।
এই যে দেখেন একটা ফার ডিজাইন, দামি ডিজাইন আছে, দেড়শো টাকা গজের কাপড়, এটাও পাওয়া যাচ্ছে মাত্র একশো।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও একশো। মানে এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে একশো টাকা গজ এবং একশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এই কালারটা দেখেন, একটু খুলে খুলে দেন।
এগুলো টুকরা কালেকশন, এক পিস একজন নিতে পারবেন, এক পিস কিন্তু একজনে নিতে পারবেন এবং আপনারা চাইলে চার পাঁচটা মিলায় নিতে পারেন কয়েকজন মিলে। দেখেন অনেক সুন্দর,
এগুলো কাপড় শেষ হয়ে গেলে আর যদি বলেন বেশি দাম দিব তাও পাবেন না, কারণ এগুলো কাপড় কাপড়ই সীমিত।
কাপড়ের পরিমাণটাই কম। দেখেন
এগুলো আমাদের থান ছিল, বিক্রি করতে করতে থান পুরা শেষ। যেহেতু রমজান শেষ, আপনি ঈদ শেষ, হ্যাঁ হ্যাঁ
ঈদ শেষ এখন, এই কারণে দামটা কম। দেখেন
ঈদের পর এটা ফার্স্ট টুকরার ভিডিও শেষ। আমরা তো টুকরাগুলো আপু ঈদের মধ্যে দুইশো টাকা গজ বিক্রি করছি
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দোকানে, এই টুকরাগুলো দুইশো টাকা গজ বিক্রি করছি, কথা বলছেন, এই জন্য টুকরার ভিডিও দেওয়া হয় নাই। দেখেন না কতগুলো টুকরা বসছে।
অনেক দেখেন, যার যেটা লাগবে একটা সবগুলো দেখায় দিচ্ছে, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটার প্রাইসটা থাকবে মাত্র একশো।
মাত্র একশো টাকা গজ, মানে একশো টাকাতে এরকম টুকরা গজ কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যাই পাইকার ভাইয়ারা যারা আছেন, যারা বেশি নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
সব জামার মাপ আছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো এগুলোর সঙ্গে চাইলে আপনি ফলস, পায়জামা, ওড়না সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন। এই যে দেখেন,
এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা পার গজে। এগুলো কিন্তু টুকরার কারণে দাম কম, আগে কিন্তু ভাইয়ারা দুইশো, আড়াইশো, দেড়শো টাকা গজে সেল করেছে, এখন কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, যতটুক প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
যার যতটুক লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন
আর যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে, সমস্যা নেই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
খুবই সুন্দর।
এত সুন্দর মার্জিত কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে।
যারা ব্যবসায়িক ভাই এবং বোনেরা আছেন, যারা এই টুকরাগুলো দিয়ে থ্রি পিস সেট করে নিতে চান, তাদের জন্য পুরো সেট থ্রি পিস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকায় পুরো সেট থাকবে, জামা, পায়জামা, ওড়না, সেমিস, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি এটা পুরো সেট নিতে পারবেন। এখান থেকে চাইলে আপনি পাঁচটা সেট, দশটা সেট ম্যাচিং করে নিতে পারবেন,
নিতে পারবেন। হ্যাঁ, এই কারণে কেউ মিস করবেন না, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কেউ মিস করবেন না।
কারণ এগুলোর সঙ্গে আমাদের ফলস, পায়জামা সবকিছু ম্যাচিং আছে।
এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র একশো।
এই যে এটা একটা আছে,
এতক্ষণ ধরে যে কালেকশনগুলো আপনারা দেখছেন এই সবগুলো কিন্তু আপনারা একশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা কালেকশন আছে, এগুলো হচ্ছে আট দশ গজ আছে, কাপড় বেশি নাই।
এটাও একশো। কি করি দাঁড়া, ফাটামো কালার, এত সুন্দর গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা দেখেন।
অনেক সুন্দর কালেকশন, সবগুলোই কিন্তু গর্জিয়াস কালেকশন, যার যেটা লাগবে। কালার দেখেন, কালার কিন্তু সবগুলো কিন্তু মার্জিত কালার এবং পুরাটা জুড়ে কাজ করা। এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।